অনেক দিন ধরেই ফুটবল নিয়ে কাজ করা হচ্ছে, যে আমরা কাকা জনাব আব্দুল ওয়াহাব মন্ডল উপস্থিত আছেন, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। ফাইনাল ম্যাচের পৃষ্ঠপোষকতা জনাব মোহাম্মদ বেলাল হোসেন, জনাব আব্দুল হামিদ পাইকার, প্রবাসী সিঙ্গাপুর। আজকের এই মিনি ফুটবল ফাইনাল ম্যাচে উপস্থিত আজকের এই সভার ফাইনাল ম্যাচের সভাপতি বাদশা মিয়া, উপস্থিত আজকের এই ফাইনাল ম্যাচের পৃষ্ঠপোষকতা জনাব মোহাম্মদ বেলাল হোসেন এবং উপস্থিত আছেন আজকের এই ফাইনাল ম্যাচের মধ্যমণি রামেশ্বরপুর ইউনিয়ন বিএনপির কর্ণধার, রামেশ্বরপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় কাকা জনাব আব্দুল ওয়াহাব মন্ডল উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে জনাব শাহিনুল ইসলাম শাহিন, যুগ্ম আহ্বায়ক রামেশ্বরপুর ইউনিয়ন যুবদল উপস্থিত আছেন। জনাব আব্দুল হামিদ পাইকার, প্রবাসী সিঙ্গাপুর। মঞ্চে উপবিষ্ট আছেন ইউসুফ আলী স্বপন, উপস্থিত আছেন জনাব আমজাদ হোসেন, বগুড়া জেলা শ্রমিক দল যুগ্ম আহ্বায়ক, উপস্থিত আছেন রামেশ্বরপুর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার সাথে এবং রামেশ্বরপুর ইউনিয়ন প্রধান অতিথির সাথে সফর সঙ্গী, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। ফুটবল অনেক দিন ধরেই ফুটবল নিয়ে কাজ করা হচ্ছে, যে আমি হয়তো অনেক জায়গায় বক্তব্য দিয়ে থাকি যে ফুটবলকে হ্যাঁ বলি, মাদককে না বলি। আমি এই সুবাদে আর তার প্রমাণ আপনার আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। এবং বক্তব্য যেহেতু দিচ্ছি রাজনীতির সাথে সম্পৃক্ত, যেহেতু রাজনীতি করি, সামনে 2026 সালে নির্বাচন আসতেছে, জয়লাভ করার জন্য এখানে তারেক রহমান জয়লাভ করা মানে তিনি প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমার ভোটে যদি প্রধানমন্ত্রী হয়, আপনার ভোটে যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে কি হবে? দীর্ঘ 17 বছর বগুড়াতে আমরা যতটা নিপীড়ন সহ্য করেছি, একটা ছেলের চাকরি হয়নি। কত ছেলে, মেধাবী ছেলে আজকে রাস্তায় রাস্তায় ঘুরপাক খাচ্ছে। স্বৈরাচার পতিত আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা বলেছে বগুড়ায় কোনো চাকরি হবে না। তিনি সরাসরি এই কথা বলেছে যে চাকরি বগুড়ার হবে না। আমরা সবসময় আশা করি বিএনপি সরকার গঠন করবে, বগুড়াতে সর্বোচ্চ চাকরি হবে ইনশাআল্লাহ।